আজকে চলে এলাম একদম নতুনভাবে নতুন সাজে। ভাবছেন তো কেন এরকমভাবে আবার নতুন ফেসক্যাম ভিডিও নিয়ে চলে এলাম? তো ভাবার কোনো কারণ নেই, তবে আমার এটা অনেক আগে থেকেই লক্ষ্য ছিল যে ফেসক্যাম ভিডিও আমি দেব। তবে এখানে শুধু ফেসক্যাম আসবে এমন নয়, এখানে অনলি ফেসক্যাম এটা বলবো না, কারণ কিছু ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ছবি দিয়েও ভিডিও আসতে পারে। তো অবশ্যই অনলি ফেসক্যাম ভিডিও দেখার জন্য আমার আরও একটা মোটিভেশন চ্যানেল রয়েছে, তো সেটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চ্যানেলে আমি যখন ফার্স্ট ভিডিও স্টার্ট করি তখন কিন্তু এখানে যে ভিডিওগুলো হতো সেই ভিডিওগুলো ছিল টিচিং রিলেটেড। তো সেই টিচিং রিলেটেড ভিডিও থেকে সেটা মোটিভেশন চ্যানেল হয়ে যায়, তারপর motivational video আপলোড হয়। তো এক্ষেত্রে কিছু ছবি দিয়ে ভিডিও ডাউনলোড করে ভিডিও ওখানে পোস্ট হতো। কিছু ক্ষেত্রে আমি সময়ের অভাবে এগুলো করতে পারিনি, আবার কিছু ক্ষেত্রে আমি নিজের ফেস দিয়েও ভিডিও করেছি। আপনারা জানেন আমার এই চ্যানেলে এখনও অনেক ভিডিও আছে, তখন কিন্তু চ্যানেলটা মনিটাইজ ছিল না। তো এইভাবে কিন্তু এই চ্যানেলটিকে আমি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি। এই চ্যানেলটা আজকে প্রায় দু হাজারের ওপর সাবস্ক্রাইবার রয়েছে, তো আপনাদের সেটা সহযোগিতায় হয়েছে এবং চ্যানেলটি অলরেডি মনিটাইজ চ্যানেল। তো এই চ্যানেলে বেশ কিছুদিন ধরে দেখছি ভিডিও আমি করতে পারছি না, মানে জাস্ট ছবি দিয়ে ভিডিও করলে অনেক খাটনি হয়ে যায়, মানে সেই ভিডিওটা জাস্ট কি রিলেটেড করবো সেটা তোমাকে আগে অডিও করতে হয়, আপনারা জানেন যারা ভিডিও করেন। তারপর সেই ভিডিও অনুযায়ী ভিডিও ডাউনলোড করতে হবে, ছবি ডাউনলোড করতে হবে, তারপর এডিট করতে হবে, একটা প্রচুর টাইমিংয়ের ব্যাপার। আর সেই সময়টা আমার হাতে নেই, কারণ আপনারা অনেকেই জানেন আমাকে অনেক চ্যানেলে আপনারা হয়তো দেখতে পান। তো অবশ্যই তার জন্য সেই সময়টা বড় অভাব। তার জন্য আমি ভাবলাম যে যদি এটা ফেস দিয়ে ভিডিওটা করা যায় তাহলে কেমন হয়। এবার এই ভিডিও আপনাদের কতটা ভালো লাগবে, কতটা লাগছে আপনারাই কমেন্ট করবেন। আপনারা এই ধরনের ভিডিও দেখতে চাইছেন কিনা সেটাও অবশ্যই বলবেন। আপনাদের ভালোবাসা, ইচ্ছা, আশা রেখে আমি কিন্তু অবশ্যই ভিডিও বানাবো। তো আমি এই চ্যানেলে ফেস দিয়ে ভিডিও বানানোর চেষ্টা এখন থেকে করব, হয়তো একটু ঘন ঘন ভিডিও ওই জন্য আসবে, চেষ্টা করছি। আপনারা অবশ্যই সঙ্গে থাকলে পারবো, অনেক দূর এগোতেও পারবো। তো আপনাদের আশীর্বাদে আরও একটা আমার মোটিভেশন চ্যানেল অলরেডি তৈরি হচ্ছে, সেটাও আপনাদের কৃপায় অনেক দূর এগিয়েছে, আপনারা সেটাকেও ফলো করতে পারেন। দুটোতে যে একই ভিডিও থাকবে তা কিন্তু নয়, দুটো চ্যানেলে দুরকম ভিডিও আসবে, আপনারা অবশ্যই সেগুলো দেখতে পারেন। তো আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। চলে আসি একদম মূল বিষয়, কারণ ফালতু অনেক হয়তো বকে ফেলছে আপনাদের সামনে, তাই আজকে একদম মূল বিষয়ে চলে আসি। আজকে আমরা যেহেতু নতুন ভিডিও স্টার্ট করছি ফেসক্যাম দিয়ে অনেকদিন পর, তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন। আর এই চ্যানেলে অনেক ভালো ভালো motivational video আপনারা পাবেন, এমন কিছু ভিডিও পাবেন যেগুলো আপনাদের মনের জোরকে বাড়াতে পারে, যেগুলো আপনাদের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হয়তো প্রয়োজন।
তো আজকের এই ভিডিওতে আমরা কিন্তু তেমনই একটা গুরুত্বপূর্ণ টপিক রেখেছি, যে টপিকটা আপনারা অবশ্যই একটু বোঝার চেষ্টা করবেন, যেটা আপনার জীবনে বারবার ঘটছে। একটা জিনিস আপনি দেখবেন, আপনি জীবনে কখনো না কখনো কোনো না কোনো মানুষের কাছে পেয়েছেন, কোনো না কোনো মানুষ আপনাকে সেরকম জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে। সেটা কি? একটা পয়েন্ট না বললেই নয়, এই কথাটা বলতে গিয়ে একটা কথা আপনাকে অবশ্যই বলতে হয় যে এইটা আপনার মধ্যেও হতে পারে, এটা আমার মধ্যেও হতে পারে, এটা আরও অন্যজনের মধ্যেও হতে পারে। এই কথাটা মনের মধ্যে জাগে। কি কথা ভাবছেন তো? এই কথাটা হচ্ছে, আমরা কি করি, অন্যের সুখ দেখলে সহ্য করতে পারি না। আজকের এই টপিকটা আমরা এটাই রেখেছি, কারণ অন্যের সুখ দেখলে বড় হিংসা হয়। প্রত্যেকটা মানুষের মধ্যেই দেখবেন এটা কিন্তু দেখা যায়। এটা আপনার মধ্যেও হয়েছে, আপনার কোনো বন্ধু বান্ধব হতে পারে, আপনার কোনো প্রতিবেশী হতে পারে, আপনার কোনো পরিচিত মানুষ হতে পারে, যেই হোক না কেন, হয়তো কোনো না কোনো সময় সুখে আছে, আপনি দেখেছেন, জেনেছেন, ভেবেছেন বা শুনতে পেয়েছেন, আপনার কিন্তু মনের মধ্যে একটা হিংসা কাজ করেছে। তো এই রিলেটেড ঘটনা, এই রিলেটেড যে সমস্যা, এইগুলো যাদের মধ্যে হচ্ছে, সেইখান থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই কিছু টিপস আছে। কেন আমাদের মধ্যে এরকম হয়, প্রশ্ন জাগে না আপনাদের মধ্যে? ধরুন এই ঘটনাটা যখন আপনার সাথে হয়, যখন আপনি ধরুন খুব ভালো কোনো কিছুতে আছেন, তখন দেখবেন আপনার কোনো পরিচিত মানুষ, আপনার কোনো প্রতিবেশী বা আপনার হয়তো খুব কাছের বন্ধু আপনাকে দেখে হিংসা করেছে বা এমন কিছু মন্তব্য করেছে যেখানে দেখে আপনার মনে হয়েছে যে সে হয়তো হিংসা করছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আপনিও দেখেছেন যখন অন্য কেউ ভালো আছে, অন্য কেউ সুখে আছে, আপনার মনের মধ্যেও কিন্তু এই জিনিসটা জেগে উঠেছে। কেন হয় আমাদের মধ্যে এরকম ঘটনা, আপনাকে আগে সেটা জানতে হবে। তারপর আপনাকে এখান থেকে বেরোনোর পথ কি আছে সেটা জানতে হবে। আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব কেন আমাদের মধ্যে এইগুলো জাগ্রত হয়, আপনাকে কিন্তু সেটা আগে বুঝতে হবে। একটা জিনিস মাথার মধ্যে ঢুকিয়ে নিন, আপনি নিজেও বারবার চিন্তা করলে পাবেন। ধরুন আপনি কিছু একটা জিনিস চাইছেন, আমরা কি করি, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু চাই, আকাঙ্ক্ষা প্রকাশ করি, এমন কিছু জিনিস চাই যেগুলো হয়তো এই মুহূর্তে আমাদের পক্ষে হয়তো অ্যাচিভ করাই সম্ভব না, কিন্তু আমরা চাইছি। আর এই যে জিনিসগুলো আমরা চাইছি, সেই জিনিসগুলো আমরা এই মুহূর্তে অ্যাচিভ করতে পারছি না। এই যে চাইছি চাইছি চাইছি, এতটাই পরিমাণে চাইছি যেটা আমরা অ্যাচিভ কিছুতেই করতে পারছি না। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমাদের মনের মধ্যে একটা বিষাদ তৈরি হয়, আমাদের মনের মধ্যে একটা এমন একটা বিক্ষেপ তৈরি হয়ে যায়, আমরা নিজেদেরকে ঠিক রাখতে পারি না, আউট অফ কন্ট্রোলের জায়গা আমরা চলে যাই। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যখন আর একজন খুব ভালো আছে, সুখে আছে, সেই জিনিসগুলো যেগুলো আমি চাইছি সেইগুলো আরেকজন পেয়ে গেছে, এইটা যখন আমরা জানতে পারি, দেখতে পাই, শুনতে পাই, তখনই কিন্তু আমাদের মধ্যে সেই মনের মধ্যে সেই জিনিসগুলো জাগ্রত হয়, যেটাকে হিংসা বলে মনে করা হয়। এই ঘটনা থেকে আমাদের বেরোতে হবে, কারণ এই ঘটনার মধ্যে পড়লে আপনি কিন্তু প্রতিনিয়ত একটা মানসিক ডিপ্রেশনের মধ্যে চলে যাবে। আমরা চাই না যে কোনো মানুষ মানসিক ডিপ্রেশনে ভুগুক, সেখান থেকে যেন বেরিয়ে আসতে পারে। আমাদের এই মোটিভেশনাল টিপসের কিন্তু এটাই একমাত্র উদ্দেশ্য। ঠিক সেই কারণে আজকের এই টপিকটা রেখেছি, আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখুন, এখান থেকে বেরোনোর কিছু পথ আছে। আজকের এই ভিডিওতে আমরা বেশ কিছু পথ, কিছু টিপস আপনাদের বলবো, যেগুলো আপনারা মেনে চলতে পারলে আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এগুলো কিন্তু আমরা নিজেরাই পারি করতে, আমরা করি না, আমাদের মনের মধ্যে সেগুলো জাগ্রতই হয় না, কারণ আমরা চাই না, তাই আমরা করতেও পারি না বা করতে ইচ্ছা প্রকাশ করি না। চলুন সেগুলো কি, সেগুলো একটু আপনাদের দেখাই। একটা জিনিস আপনি খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন, প্রত্যেকটা মানুষ কিন্তু এই পৃথিবীতে সমান কিছু নিয়ে জন্মগ্রহণ করেনি, সমান সময়েও কিন্তু জন্মগ্রহণ করেনি, আর সমানভাবে সবকিছু পাবে এটাও কিন্তু আশাপ্রদ নয়। তাহলে আপনাকে কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে চিন্তা ভাবনা করতে হবে, সব মানুষ যখন একই সঙ্গে সবকিছু পাবে এটা আশা রাখবেন না। তাহলে প্রত্যেকটা মানুষের মনের মধ্যে আলাদা আলাদা ভঙ্গিমা কাজ করে, আলাদা আলাদা অনুভূতি কাজ করে। ঠিক সেই কারণে এক একটা মানুষের মন এক এক রকমভাবে পরিচালিত হয়। তো এই জায়গায় দাঁড়িয়ে যে জায়গাটা খুব সমস্যা হয়, ধরুন দুজন ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড, একজন বন্ধু হয়তো একটা সেমিস্টারে খুব ভালো র্যাঙ্ক করলো, আর একটা বন্ধু পারলো না, তার মধ্যে কিন্তু সেই হিংসা ভাবটা আসবে। কেন আসবে? কারণ আমরা ও যেটা পেরেছে সেইটাই আমরা অ্যাচিভ করতে চাইছি, কিন্তু আমি পারিনি। এই মনোভাবটা কিন্তু সরাতে হবে, আর এই সরানোর পথ কিন্তু আজকের ভিডিওই আমরা আলোচনা করব। বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে। আমরা এক নম্বর পয়েন্ট যেটাকে বলবো সেটা আপনারা একটু লক্ষ্য করুন। আমরা সব সময় যেটা করি, তুলনা করি বেশি, একে অপরের সাথে চলার পথে নিজেদেরকে তুলনা করতে শিখি। আমি বলছি এই জায়গায় দাঁড়িয়ে আপনি তুলনা করবেন না।
কারোর সাথে কারোর তুলনাটা জীবনে বারবার নেগেটিভিটি নিয়ে আসে, জীবনকে শেষ করে দেওয়ার পরিস্থিতি তৈরি করে দেয়। তুলনাটা বন্ধ করুন, আজ থেকে বন্ধ করুন, কালকে পরিবর্তন আপনা আপনি হয়ে যাবে। আমরা তুলনা বেশি করি, ও পেরেছে আমি পারিনি, এই তুলনা কিন্তু প্রতিনিয়ত একজনের সাথে একজনের, একজনের সাথে একজনের চলতেই থাকে। এই তুলনা কিন্তু আপনি বন্ধ করতে থাকুন, কারোর সাথে কারোর তুলনা করতে যাবেন না। আজকে ও পেরেছে, আপনি চেষ্টা করুন, কালকে হয়তো নিশ্চয়ই আপনি পারবেন। আজকে আপনার বন্ধুটি খুব ভালো র্যাঙ্ক করেছে সেমিস্টারে, কালকে আপনি পারবেন, তার জন্য কিছু খামতি ছিল আপনার মধ্যে। আমরা কিন্তু এভাবে নিজেদেরকে ভাবি না, ভাবাই না। আর এই জায়গায় দাঁড়িয়ে আপনি বলতেই পারেন আপনি কি করে সেটা করবেন। দেখুন, এইটা কিন্তু ছোট বয়স থেকেই করা উচিত, তার জন্য তার গার্জিয়ানকে দেখতে হবে। এই বাবা মারাও কিন্তু এই জায়গায় তাদের সন্তানদের নিয়ে যায় না, এইভাবে ভাবনা শেখায় না যে তোমার বন্ধুটি পেরেছে, তুমি পরের বার পারবে, সেই চেষ্টাটি করো এখন থেকে। কারণ তোমার ওই জায়গাগুলো কোনো ভুল ছিল, সে কেন পারলো, আমি কেন পারলাম না, এইটা নিয়ে একটা অ্যানালাইসিস করার প্রয়োজন আছে। কিন্তু এই অ্যানালাইসিসটা হয় না, ও পেরেছে তুমি কেন পারোনি, এই প্রশ্নটা আসে। তাই বলছি এই তুলনা কারোর সাথে কারোর করবেন না। যদি তুলনা করতেই হয় তাহলে আপনার বন্ধুটি যদি এক লক্ষ টাকা মাইনের চাকরি করে, তাহলে আপনাকেও কিন্তু এক লক্ষ টাকা মাইনের চাকরি করতে হবে। কিন্তু আপনি অ্যাচিভ করবেন তার থেকেও বেটার অফ কিছু, হয়তো দেড় লাখ, দু লাখ। তো এই চিন্তা ভাবনাটা মাথায় আনতে হবে। তার জন্য এটা নয় যে তাকে শত্রু ভাবাপন্ন করতে হবে, তাকে নিয়ে হিংসা করতে হবে। এই চিন্তাটা বন্ধ করুন। যে কোনো ক্ষেত্রে তুলনাটা আজকে থেকে বন্ধ করে দিন, কাল থেকেই পরিবর্তন আস্তে আস্তে আসবে। আপনি বুঝতে পারবেন আপনি কোথায় ভুল করেছেন, সেই ভুল থেকে শিক্ষা লাভ আপনি করবেন, অনেক দূরে এগোতে পারবেন। একবার চেষ্টা করে দেখতে পারেন। দু নম্বর পয়েন্ট, আমরা সবসময় দেখবেন অন্যকে নিয়ে বেশি ভাবি, অন্যকে নিয়ে আলোচনা বেশি করি, অন্যকে নিয়ে চিন্তা ভাবনা বেশি করি। আপনারা দেখবেন জীবনে চলার পথে এই কাজটা বেশি হচ্ছে। যারা যারা এই বেশি এই কাজটা করছেন তাদের জন্য বলছি, অবশ্যই এইখান থেকে আপনাকে সরতে হবে। এই জিনিসগুলো কিন্তু আপনার জীবনে একটা নেগেটিভিটির পথ তৈরি করছে। আপনি অন্যকে নিয়ে ভাবছেন, অন্যকে নিয়ে চিন্তা করছেন, অন্যের কথা আলোচনা করছেন, মানে কি হচ্ছে, আপনার মধ্যে তাদের নেগেটিভিটিগুলো ঢুকছে, তাদের জীবনে পজিটিভিটি আসছে, কিন্তু তারা পারছে আপনি পারছেন না। এর উপর ভিত্তি করে একটা মানসিক হতাশা আপনাকে আস্তে আস্তে গ্রাস করছে। আপনি কিন্তু কিছুতেই সেখান থেকে আর রিকভারি করতে পারছেন না। কারণ আজকে একজনের দেখছেন ভালো হচ্ছে, কালকে আর একজনের দেখছেন ভালো হচ্ছে, পরশু আরেকজনের ভালো হচ্ছে। আপনার মনের মধ্যে হিংসার বীজ কিন্তু তৈরি হচ্ছে, যেটাকে অ্যাকচুয়ালি আমরা আজকের ভিডিও লিখেছিলাম যে অন্যের সুখ দেখলে নিজের মধ্যে একটা হিংসা ভাব তৈরি হয়। আমরা এখান থেকে বেরোতে চাই, কিন্তু কিভাবে? যারা যারা এখান থেকে বেরোতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটি। এই সমালোচনা, এই একে অপরের যে কথোপকথন, এইগুলো কিন্তু আপনাকে সরাতে হবে, এখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আপনারা যারা যারা এই সমস্যায় পড়েছেন, যারা যারা অন্যের সুখ দেখে নিজেকে খারাপ জায়গায় নিয়ে গেছেন, চিন্তা করছেন যে আমি পারছি না আর এটাকে হিংসা বলে মনে হচ্ছে, বা আপনি হয়তো হিংসা করছেন না কিন্তু অপরের মধ্যে সেটা জাগ্রত হচ্ছে না আপনি হিংসা করছেন, হয় কিন্তু এরকম। কারণ আপনি সেটা পাননি যেটা চেয়েছিলেন, আর একজনকে দেখছেন সে পেয়েছে, তো এই দুটোর মধ্যে একটা ফারাক অনেক। তাই বলছি এই চিন্তা ভাবনাগুলো থেকে আপনাকে সরতে হবে। সব থেকে বড় কথা যেটা মাথায় রাখতে হবে যে আপনি যদি এই জায়গা থেকে নিজেকে বাঁচতে চান, এই জায়গা থেকে নিজেকে রিকভারি করে বের করে আনতে চান, তাহলে আপনাকে কাউকে নিয়ে ভাবলে হবে না, কাউকে নিয়ে তুলনা করলে হবে না। কারণ নিজের জীবনের সাথে অপরের জীবনের যে তুলনা আপনি করছেন, সেই তুলনা করে আপনি কিন্তু দৌড়ে এগোতে পারবেন না। কিন্তু সেই মানুষটি কিভাবে এই জায়গায় এলো, কেনই বা এলো, তার কারণগুলোকে যদি খুঁজে বার করতে পারেন, সেই কারণগুলোকে অ্যানালাইসিস করে যদি আপনি আপনার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে এর ফিফটি পার্সেন্ট হলেও আপনি কিন্তু এগিয়ে যাবেন। আর এই ফিফটি পার্সেন্ট যখন এগিয়ে যাবেন, তার পরবর্তী ধাপ আপনি কিন্তু নিজেকে তৈরি করে ফেলতে পারবেন। শুধু বুদ্ধিটা আপনাকে প্রয়োগ করতে হবে আপনার জীবনে। তাই কে সুখে আছে, কে শান্তিতে আছে, এই থেকে হিংসা না করে আপনি তার পথগুলোকে বার করে এগিয়ে যাওয়ার চিন্তা করুন, দেখবেন আপনিও ভালো থাকবেন। তখন মানুষজন আপনাকে নিয়ে কথা বলবে, আপনার মনে হবে হয়তো আরো অন্যজন আপনাকে নিয়ে হিংসা করছে। কারণ এটা আমাদের সমাজ বা আমাদের জীবনে চলার পথে একে অপরের সাথে সম্পর্কযুক্ত, এই ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই সুখে থাকার জায়গাটা, যেখানে কেউ হিংসা করবেই। তাই আপনি এখান থেকে কাউকে সরাতে পারবেন না, নিজেকে এখান থেকে সরিয়ে নিন আর এমনভাবে তৈরি করুন আরও অপরজনও যেন এখান থেকে নিজেদেরকে সরিয়ে নিতে পারে। তাই আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর এরকম ভিডিও চাইলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টটা করতে একদম ভুলবেন না। আমরা আবারও আসবো খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন। ধন্যবাদ।